দেখেন মাত্র দুইশো টাকার মধ্যে Naira cutting, Naira cutting viral ড্রেস, বাংলাদেশের ভাইরাল ড্রেস নায়রা কাটিং।
দুইশো টাকায় কি ভাই? Naira cutting দুইশো টাকায়? আরে বলে কি, এটা দুইশো টাকায় দেওয়া সম্ভব?
জি অবশ্যই সম্ভব, আমাদের কারখানার পণ্য ভাই। এই যে দেখেন ইনটেক ফ্রেশ, একদম নিউ কালেকশন, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকায়।
এই যে দেখেন দুইশো টাকা, দুশো টাকা দেখছেন নায়রা কাটিং মাত্র দিচ্ছে আমরা দুশো টাকা।
কালার কি দেখেন, একটা থেকে একটা চমৎকার চমৎকার কালার।
এই যে এইভাবে বান্ডিলে বান্ডিল থাকবে, বাংলাদেশের ভাইরাল করা ড্রেস নায়রা কাটিং দিয়েছে মাত্র দুইশো টাকা। এই যে দেখছেন দুইশো টাকা, এই যে দেখেন দুইশো টাকার মধ্যে থাকবে নায়রা কাটিং।
দুইশো টাকায় নায়রা কাটিং। যারা অনলাইনে ব্যবসা করতে চান, অফলাইনে নিয়ে ব্যবসা করতে চান, ব্যানে বিভিন্ন মার্কেটে যে কোনো জায়গায় আপনারা চাইলে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন অল্প পুঁজিতে।
জি অল্প পুঁজির মধ্যে
কেউ যদি পাঁচ হাজার টাকা চায়, পাঁচ হাজার টাকায় ব্যবসা করতে পারবে না?
অবশ্যই পারবে, পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে তারা।
ওকে, যারা আসলে নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সাথে যোগাযোগ করবেন, যত পিস খুশি আপনারা নিতে পারবেন।
জি
আর আসলে যদি আসে লোকেশনটা বলেন।
ঢাকা সদরঘাট আসতে হবে, এসে নদী পার হতে হবে তেলঘাট থেকে। স্ক্রিনে দেওয়ার মধ্যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিলেই হবে। আমাদের মার্কেটের নাম হলো সাহেবগলির মার্কেট, দোকান নাম ফ্যাশন গ্যালারির, নাম্বার হতেছে চার।
ওকে।